How to record professional voice in mobile. তো আমরা যারা ভিডিও বানাই, এই প্রশ্ন আমাদের মনে হয় কিভাবে সাউন্ড কোয়ালিটি বেটার করা যায়। আমরা হয়তোবা অনেক সময় ইউটিউবে গিয়ে সার্চ করেছি, কোনো ভিডিওতে সমাধান পাইনি। তো আমি আপনাকে 100% গ্যারান্টি দিচ্ছি, এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখার পর আপনি আপনার নর্মাল ভয়েসকে প্রফেশনাল ভয়েস বানিয়ে ফেলতে পারবেন। তো আমি প্রথমে নর্মাল এবং প্রফেশনাল ভয়েসের মধ্যে পার্থক্য দেখিয়ে দিচ্ছি।
আপনারা এখন যে ভয়েসটা শুনতে পাচ্ছেন সেটা কিন্তু আমার মোবাইল দিয়ে রেকর্ড করা। তো আপনারা এডিট করার পরে এই পার্থক্যটা বুঝতে পারবেন। আপনারা এখন যে ভয়েসটা শুনতে পাচ্ছেন সেটা কিন্তু আমার মোবাইল দিয়ে রেকর্ড করা। তো আপনারা এডিট করার পরে এই পার্থক্যটা বুঝতে পারবেন।
আপনারা দেখতে পেলেন কতটুকু পার্থক্য রয়েছে। তো এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কখন ভয়েস রেকর্ড করবেন, কিভাবে রেকর্ড করবেন আর কিভাবে আপনার ভয়েসটাকে এডিট করার মাধ্যমে প্রফেশনাল করে তুলবেন। তো চলুন শুরু করি। তো আমরা সর্বপ্রথমে আলোচনা করব আপনি কখন ভয়েস রেকর্ড করবেন। তো আমি আপনাকে বলবো, আপনার আশেপাশে যখন একদম নীরব বা স্তব্ধ থাকবে, আশেপাশে কোনো ধরনের সাউন্ড বা শব্দ না থাকবে, তখন আপনি রেকর্ড করতে পারেন। যেমন সেটা হতে পারে একদম আপনি রাতের ভয়েসটা রেকর্ড করবেন। রাত্রে যখন ভয়েসটা আপনি রেকর্ড করবেন তাহলে কিন্তু আশেপাশের কোনো নয়েজ বা কোনো শব্দ আসবে না। রাত্রে কিন্তু অনেকটা স্তব্ধ বা নীরব থাকে, তো আপনি সেই সময়টা বেছে নিতে পারেন। তো এখন আমরা আলোচনা করব আপনি যখন ভয়েসটা রেকর্ড করবেন কিভাবে রেকর্ড করবেন, আপনি যখন মোবাইল দিয়ে ভয়েসটা রেকর্ড করবেন মোবাইলটা কোথায় রাখবেন বা মোবাইলটা কোন পজিশনে রাখলে সাউন্ড কোয়ালিটিটা বেটার হবে। তো আপনি আপনার ভয়েসটা রেকর্ড করার সময় আপনার হাতে মোবাইল নিয়ে ভয়েসটা রেকর্ড করবেন না। আপনি আপনার মোবাইলটাকে কোনো একটা নির্দিষ্ট জায়গায় রাখবেন, তারপর আপনি ভয়েসটা দিবেন। আর ভয়েসটা দেওয়ার সময় আপনি পুরোপুরি চেষ্টা করবেন যাতে আপনি দাঁড়িয়ে ভয়েসটা দেন। দাঁড়িয়ে ভয়েসটা দিলে কিন্তু আপনি কথা বলার স্টাইলটা বা ধরনটা কিন্তু একদম ক্লিয়ার আসে। আর আপনি ভয়েস রেকর্ড করার সময় আপনার মোবাইলটাকে একজন ব্যক্তি হিসাবে ধরে নেবেন। আপনি মনে করবেন আপনি একজন ব্যক্তির সাথে কথা বলছেন বা আপনি একজন ব্যক্তিকে বোঝাচ্ছেন, তাহলে কিন্তু আপনার ভয়েস কোয়ালিটি অটোমেটিকলি প্রফেশনাল হতে থাকবে। তো চলুন এখন আমরা দেখে নিই কিভাবে ভয়েস কোয়ালিটি একদম প্রফেশনাল ভাবে এডিট করতে হয়। তো আমাদের ভয়েসটা কিন্তু আমরা রেকর্ড করে নিয়েছি। তো আমরা এখন গুগলে চলে আসলাম, এখানে লিখবো Adobe podcast লিখে এখানে সার্চ করে দিব। তো আপনারা গুগল আসার পরে এখানে লিখবেন Adobe podcast। তো আমাদের ভয়েসের ব্যাকগ্রাউন্ড নয়েজ রিমুভ করার জন্য আমরা এই ওয়েবসাইটটিতে চলে যাব। তো আপনারা যখন Adobe podcast লিখে সার্চ করবেন তারপর কিন্তু Adobe official ওয়েবসাইটটা চলে আসবে। তো আপনারা এই ওয়েবসাইটে চলে যাবেন। তো এই ওয়েবসাইটটি ওপেন করার পরে কিন্তু আপনাদের এখানে সর্বপ্রথমে একটা অ্যাকাউন্ট করতে হবে। তো আপনাদের জিমেল দিয়ে আপনারা একটা অ্যাকাউন্ট করে নেবেন। তারপর এরকম একটা ইন্টারফেস হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট ইনহ্যান্স লেখা রয়েছে। তো আপনারা এই অপশনটিতে চলে যাবেন। তো এখানে আসার পরে কিন্তু আপনারা এই লোগোটা দেখে রাখেন, স্টার্ট ইনহ্যান্স এই অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। তো আমরা এখন স্টার্ট ইনহ্যান্স এই অপশনটিতে ক্লিক করে দিচ্ছি। তারপর কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন চুজ ফাইল নামে একটি অপশন রয়েছে। তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিচ্ছি। তারপর আমরা ফটো এন্ড ভিডিও এই অপশনটিতে ক্লিক করব। তো এখন কিন্তু আমাদের ফোনের ফাইলটা ওপেন হয়ে গেল। তো আমরা এখান থেকে অডিও সিলেক্ট করে দিব।
আপনারা এখানে আসার পরে অডিও অপশনটাকে সিলেক্ট করে দিবেন। তো আমরা অডিও অপশনটাকে সিলেক্ট করার পর আমরা যে অডিওটা রেকর্ড করেছিলাম এটাকে সিলেক্ট করে দিব। তারপরে কিন্তু আপনাদের অডিওটা এখানে আপলোড হওয়া শুরু করবে। তো আপনারা এখানে একটু অপেক্ষা করে নেবেন, তারপরে কিন্তু আপনাদের অডিওটা এখানে সম্পূর্ণ আপলোড হয়ে যাবে। তো আমরা এখানে কিছুটা সময় অপেক্ষা করার পরে কিন্তু আমাদের অডিওটা এখান থেকে কমপ্লিট করে দিয়েছে। তো আমরা কিন্তু এখন আমাদের অডিওটা এখান থেকে প্লে করে শুনতে পারবো। তো আপনারা আপনাদের অডিওটা এখান থেকে প্লে করে শুনতে পারবেন। আমরা এখন আমাদের অডিওটা ডাউনলোড করব, তার জন্য আপনারা এই ডাউনলোড অপশনে ক্লিক করবেন। তারপর সাথে সাথে কিন্তু আমাদের অডিওটা এখান থেকে ডাউনলোড হওয়া শুরু করবে। তো এখন আমরা চলে যাব Lexus audio editor এই অ্যাপের মধ্যে। তো আপনারা এই অ্যাপটা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তারপর আমরা এখানে ওপেন করে দিচ্ছি। আমাদের অডিওটাকে এখানে আনার জন্য আমরা উপরে এই ওপেন লেখার উপর ক্লিক করব। তো আপনারা এখানে ক্লিক করবেন। তারপর আপনারা এখানে আবারও ওপেন উইথ ফাইল ম্যানেজার এই অপশনটিতে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের ফাইল ম্যানেজারটা ওপেন হয়ে যাবে। তো আপনারা যে অডিওটা ডাউনলোড করেছিলেন সেই অডিওটাকে এখানে সিলেক্ট করে দিবেন। তো আপনাদের অডিওটা এখানে নিয়ে আসার পরে আপনারা উপরে দেখতে পারবেন থ্রি ডট অপশন রয়েছে। তো আপনারা এই থ্রি ডট অপশনে ক্লিক করবেন। থ্রি ডট অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন ইফেক্ট নামে একটি অপশন রয়েছে। তো আপনারা এই ইফেক্টে ক্লিক করবেন। তো ইফেক্টে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন নর্মালাইজ একটি অপশন রয়েছে। তো আপনারা এই নর্মালাইজ অপশনে ক্লিক করবেন। তো আমরা এখানে নর্মালাইজ অপশনটিতে ক্লিক করে দিচ্ছি। তারপর আপনারা আবার থ্রি ডট অপশনে ক্লিক করবেন, আবারও ইফেক্টে ক্লিক করবেন। তারপর আপনারা আবারও নিচে স্ক্রল ডাউন করে চলে আসবেন। তো আপনারা এখানে দেখবেন ইকুয়ালাইজার নামে একটি অপশন রয়েছে। তো আপনারা এই ইকুয়ালাইজার অপশনটিতে ক্লিক করবেন। তো আমি এখানে যেরকমভাবে সেটিং করেছি আপনারা হুবহু সেরকমভাবে সেটিং করবেন। আপনারা এখানে একটা স্ক্রিনশট তুলে রাখেন, পরবর্তীতে আপনাদের কাজে আসবে। তারপর আপনারা দেখে দেখে সেটিংটা করে নেবেন। সেটিংটা করা হয়ে গেলে আপনারা এই অ্যাপ্লাই অপশনে ক্লিক করবেন। তো এখন কিন্তু আমাদের অডিওটা পুরোপুরিভাবে কমপ্লিট করে নিয়েছি। তো এখন আমাদের অডিওটা সেভ করব, তার জন্য আপনারা উপরে এই সেভ লেখার উপর ক্লিক করবেন। তো আপনারা এখানে কিন্তু আপনার অডিও ফাইলটার নাম দিতে পারবেন। তো আপনারা যে নাম দিতে চান সেই নামটা এখানে দিয়ে আবার ওই সেভ লেখার উপর ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার অডিওটা সেভ হয়ে যাবে। তো এখন যদি আপনারা আপনাদের ভিডিওটা এডিট করতে যান ক্যাপকাট অথবা কাইনমাস্টারে, তাহলে কিন্তু সেই অডিওটা খুঁজে পাবেন না। তার জন্য আপনারা এই অ্যাপসে চলে আসবেন। তো আমি যেই অ্যাপসগুলো ব্যবহার করেছি এবং যেই ওয়েবসাইটটা ব্যবহার করেছি সবগুলো লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে কিন্তু ওপেন করে দিবেন। তো এখানে আসার পর আমরা আমাদের অডিও ফাইলটাকে সিলেক্ট করে দিব, আপনারা আপনাদের অডিও ফাইলটাকে সিলেক্ট করে দিবেন। তারপর এখানে 320 কেবি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করা হয়ে গেলে কিন্তু তারপর আপনারা এই কনভার্ট অপশনে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের অডিওটা কনভার্ট হয়ে যাবে। এখন কিন্তু আপনাদের ভিডিওগুলোতে আপনারা ইউজ করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।